আসসালামু আলাইকুম। ডাক অধিদপ্তর পোস্টমাস্টার এর কার্যালয়ে সাতশো পঁয়তাল্লিশ পদের এক বিশাল সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে আবেদন শুরু হবে বারো জানুয়ারি থেকে এবং আবেদনের শেষ তারিখ একত্রিশ জানুয়ারি। তাহলে দেরি না করে চলুন সার্কুলারের পদ সংখ্যাগুলো দেখে আসি। প্রথমে আছে পোস্টম্যান, বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, পদ সংখ্যা হচ্ছে একশো নব্বইটি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উত্তীর্ণ। এরপরে আছে স্টাম্প ভেন্ডার, বেতন স্কেল আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা, পদ সংখ্যা হচ্ছে তিনটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে আছে ওয়্যারম্যান, বেতন স্কেল আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা, পদ সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা হলো কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ইলেকট্রিক ট্রেড কোর্সে বিসি ক্যাটাগরিতে লাইসেন্সধারী হতে হবে। এরপরে আছে আমগার্ড, বেতন স্কেল হচ্ছে আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা, পদ সংখ্যা হচ্ছে পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা হলো কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং অস্ত্র চালনায় প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। এরপরে আছে প্যাকার কাম মেইল কেরিয়ার, বেতন স্কেল হচ্ছে আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা, পদ সংখ্যা হচ্ছে একশো তেইশটি এবং শিক্ষাগত যোগ্যতা হলো কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এরপরে আছে অফিস সহায়ক, বেতন স্কেল হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা হচ্ছে তেইশটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপরে আছে গার্ডেনার, বেতন স্কেল হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা হচ্ছে পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা হলো অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং বাগান পরিচর্যায় অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে আছে পরিচ্ছন্নতা কর্মী, বেতন স্কেল হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা হচ্ছে এগারোটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং মোট পদের শতকরা আশি পার্সেন্ট জাত হরিজনদের জন্য বরাদ্দ থাকবে এবং জাত হরিজন প্রার্থী পাওয়া না গেলে সেই সকল পদ সাধারণ প্রার্থীদের দ্বারা পূরণ করা হবে। এরপরে আছে বার্তাবাহক, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা এবং পদ সংখ্যা হচ্ছে দুইটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
এরপরে আছে রানার, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা এবং পদ সংখ্যা একশো একত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এরপরে আছে বোটম্যান, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা হচ্ছে তিনটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এরপরে আছে নিরাপত্তা প্রহরী, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা হচ্ছে সাতাশটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ডাক অধিদপ্তর পোস্টমাস্টার এর কার্যালয়ে সাতশো পঁয়তাল্লিশ পদের দুই নম্বর যে সার্কুলারটি, সে সার্কুলারে দেখি কোন পদে কতজন দিবে সেগুলো একটু দেখে আসি। প্রথমে আছে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল হচ্ছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা এবং পদ সংখ্যা হচ্ছে চারটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং ষাটলিপিতে প্রতি মিনিটে ইংরেজিতে সোয়াত্তর শব্দ ও বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে তিরিশ শব্দ ও বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। এরপরে আছে উচ্চমান সহকারী, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, পদ সংখ্যা হচ্ছে এগারোটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে তিরিশ শব্দ ও বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। এরপরে আছে ক্যাশিয়ার, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, পদ সংখ্যা হলো একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম স্নাতক বা সমমানের ডিগ্রি। এরপরে আছে টেকনিশিয়ান, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা এবং পদ সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডে সার্টিফিকেট কোর্সধারী। এরপরে আছে কম্পাউন্ডার বা ফার্মাসিস্ট, বেতন স্কেল হচ্ছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, পদ সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত হেলথ ইনস্টিটিউট হতে ফার্মাসিস্ট কোর্সের সার্টিফিকেটধারী হতে হবে।
এরপরে আছে ড্রাফটসম্যান, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা হচ্ছে দুইটি। শিক্ষাগত যোগ্যতা হলো কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উত্তীর্ণ, কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে কমপক্ষে ছয় মাসের ড্রাফটসম্যানশিপ সার্টিফিকেটধারী হতে হবে। এরপরে আছে পোস্টাল অপারেটর, বেতন স্কেল হচ্ছে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা হচ্ছে একশো আশিটি। শিক্ষাগত যোগ্যতা হলো কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উত্তীর্ণ হতে হবে। এরপরে হচ্ছে ড্রাইভার, বেতন স্কেল হচ্ছে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা হলো কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং ভারী গাড়ি চালানোর বৈধ লাই ড্রাইভিং লাইসেন্সধারী হতে হবে এবং দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে আছে ড্রাইভার হালকা, বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা হচ্ছে পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং হালকা বা ভারী গাড়ি চালানোর বৈধ লাইসেন্সধারী হতে হবে এবং দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে আছে কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা এবং পদ সংখ্যা হচ্ছে তিনটি। শিক্ষাগত যোগ্যতা হলো কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের সিজিপিতে উত্তীর্ণ হতে হবে, কম্পিউটারের ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং সর্বনিম্ন গতি হতে হবে ইংরেজিতে বিশ শব্দ ও বাংলায় বিশ শব্দ থাকতে হবে। এরপরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা হচ্ছে ষাটটি। শিক্ষাগত যোগ্যতা হতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা হতে হবে এবং প্রতি মিনিটে ন্যূনতম বিশ শব্দ ও বাংলায় বিশ শব্দ থাকতে হবে। এরপরে আছে কার্পেন্টার, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা হলো কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে কার্পেন্ট্রিতে ট্রেড কোর্সধারী এবং সংশ্লিষ্ট বিষয়ে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে আছে পাম্প অপারেটর, বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা হচ্ছে একটি এবং কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা এবং কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ইলেকট্রিক্যাল মেকানিক্যাল ট্রেড কোর্সধারী হতে হবে।
এরপরে আছে প্লাম্বার, বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদ সংখ্যা হচ্ছে দুইটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে প্লাম্বিংয়ের ট্রেড কোর্সধারী হতে হবে। এরপরে আছে মিডওয়াইফ, বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদ সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কোনো স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট হতে মিডওয়াইফারিতে ন্যূনতম এক বছরের সার্টিফিকেটের কোর্স সম্পন্ন থাকতে হবে। তাহলে যারা আবেদন করতে চান তাহলে আবেদন করতে পারেন। বারো জানুয়ারি থেকে শুরু হবে এবং আবেদন শেষ হবে একত্রিশ জানুয়ারি।